আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। সেদিন চলে গেছিলাম সদরঘাটে এই মুড়ি ভর্তা খাওয়ার জন্য। 2019-এ আমাদের লাস্ট লঞ্চে ভ্রমণ করা হয়েছে, তাও মুন্সিগঞ্জে যাওয়া আসা হতো লঞ্চে করেই। কিন্তু 19-এ একটা ঘটনা, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমরা লঞ্চে আর যাই না। এই যে দেখেন, ওরা হচ্ছে মুড়ি খাওয়াতে এত ব্যস্ত, এত ব্যস্ত যা বলার মতো না। মানে এই মুড়ি ভর্তা আর এই ঘুগনি খাওয়ার জন্য হচ্ছে, আর এই ঘুগনি খাওয়ার জন্য চলে গেছিলাম সেদিন। তো দেখেন খাচ্ছে, আম্মু খাচ্ছে। মানে মেইনলি আরেকটা কারণেও যাওয়া হয়েছে, আম্মু অনেক দিন ধরে বলতেছিল যে নারকেল আর চিড়া ভাজার যেইটা ওইটা খাবে, ওইটার জন্য ওইটাও খুঁজছি অনেক। তো অনেক খোঁজার পরে লাস্টে একটা মামাকে পেয়েছি, সে তারপরে তার থেকে নিয়েছি চিড়া ভাজা আর নারকেল। আমার অনেক ভাল লাগে এটা খেতে। দেন লঞ্চে উঠে গেলাম। এই আমাদের আপার কথায়, এই আপার কথায় সে বলতেছে চল চল ইলিশাতে গিয়ে আমরা কয়েকটা ছবি তুলে নেমে যাব শরীয়তপুরের লঞ্চে। দেন আমরা গেলাম, ছবি টবি তুললাম, দুষ্টামি ফাজলামি করলাম। তারপরে আমি কিছু ভিডিও করলাম আমার নিজের। এই যে দেখেন কি করে এগুলা শয়তানগুলো। আম্মু তো হিজাব ঠিক করতে করতেই শেষ, লাস্টে লেবুর শরবত খেয়ে বাসায় ব্যাক। টাটা, আল্লাহ হাফেজ।